থানার দরজায় পারিবারিক বিষয়ে অভিযোগ জানাতে গিয়ে থানা কর্তৃপক্ষের অসহযোগিতার শিকার দুই মহিলা বলে অভিযোগ। এক ব্যক্তির বিরুদ্ধে তার নামধাম দিয়ে লিখিত অভিযোগ জানানো হলেও থানা থেকে সেই অভিযোগপত্র গ্রহণের কোনো রিসিভ কপি অভিযোগকারীদের দেওয়া হয়নি বলে অভিযোগ। এ নিয়ে পুলিশের ভূমিকায় ক্ষোভ উগরে দিলেন অভিযোগকারিনীরা। ঘটনা ঊনকোটি জেলার কুমারঘাট থানায়। তবে ঘটনা নিয়ে police অভিযোগপত্র হাতে পেয়েও তার রিসিভ কপি কেন দিল না অভিযোগকারীদের, তাই এখন বড় প্রশ্ন।
ঝামেলাটা হয়েছে, হে দ্বিতীয় বিয়ে করার জন্য প্রস্তুতি নিছে। আমি এটা বাধা দেওয়াতে আমারে মারধর করে ঘর থেকে বের করে দিছে। আজকে আমি নিরুপায়া থানায় এগারোটার সময় আইছি, আসার পরে লিখিত একটা দিছি, তারা আমারে কইতাছে ইনকোয়ারি করার পরে আমরা রিসিভ কপি দিই। আমার নাম বর্ষা দেবনাথ, আমি কুমারঘাট শিবতলি থাকি। আমার বিয়ে এখানে হয়েছে, সামাজিকভাবে আমার বিয়ে হয়েছে। বিয়ে হয়েছে আজকে ষোলো সতেরো বছর হয়ে যায়। ওনার নাম মানিক দেবনাথ, এনার বাড়ি শিবতলি। তাই বিয়ে করেছে ছয় সাত মাস হয়েছে। আমার সাথে কোনো কিছু ডিভোর্স হয়নি, কিছু হয়নি, দ্বিতীয় বিয়ে করে বউ এনেছে। ঝামেলাটা হয়েছে, আমি আমার শ্বশুর শাশুড়ি ফোন করে আমাকে নেওয়াইছে বাড়িতে। নেওয়ানোর পরে বলে তুমি আসো না, তুমি যদি না আসো তাহলে আমরা বিষ খেয়ে মরে যাবো, আমার ছেলে দ্বিতীয় বিয়ে করছে, তুমি তোমার অধিকার নিতে আসো। তারপরে আমি যাই, যাওয়ার পরে ওইখানেই সে আমারে বাঁশ দিয়ে, আমার ছেলে মেয়ে সহ আমাকে সহ বাঁশ দিয়ে পিটানি শুরু করে। এখন ঝামেলা হয়েছে, কালকে আমি একটা news পাই, আরেকটা ফ্যামিলির সাথে আরেকটা হাজব্যান্ড, ওনার হাজব্যান্ডের সাথে আমার ফটো এডিট করে একটা news কালকে আমি পাই। এই কারণে আমি আজকে থানায় আসলাম। নিউজটা হে হে চাইতেছে আমার আমার বিপক্ষে আরেকটা ছেলের সাথে অ্যাড করে একটা বদনাম করার জন্য।